মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
বন্ধু সেনা কোথায়?
হ্যাঁ
ও সরি, যাচ্ছিস কোথায়?
নামাজ চল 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 চল। এই তো পাঞ্জাবিটা বন্ধু, পাঞ্জাবিটা কিন্তু হয়তো।
আরে আমার পাঞ্জাবি পাঞ্জাবিটা তো কিনছিলাম ফুটফুট দিয়ে, আমি তো কওয়া যাবে না কইতে দাম। আরে বন্ধু, আমার পাঞ্জাবি সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনছি, ব্র্যান্ডের পাঞ্জাবি।
ও তাই তো, আমি তা ভুল দেখছি মনে হয়। আমি তো ওই গুলিস্তানে মোড়ে দেখছিলাম এই পাঞ্জাবিটা।
আরে না, তুইও তো এই হাইটে যা শোরুমে দেখছিলি টাঙানো ছিল।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে হইতে পারে।
আরে বন্ধু, তোরটা কত কিনছিস?
আমার টাকা গুলিস্তানে মোড়ে দেখি না, তাই তো অর্ডার দেখছি, কিন্তু অর্ডার কি ভুল দেখলাম? আরে মামা, এটা আমি ইজি ফ্যাশন একটা কিনছি, এই তো চার হাজার পাঁচ হাজারের মতো নিয়েছি। পাঁচ হাজার সাইডে চার হাজারে কিনছি।
এ দিয়ে ন্যাকড়ার মতো।
জিগজ্যাগ করে বেটা, জিগজ্যাগ করে। হ্যাঁ রে বেটা, এটা তাইছে না, আর আমার করতে না।
বন্ধু ওদিকে যাস তুই?
আরে আমাকে মসজিদে চল।
আরে আমাকে মসজিদে চল, আমাকে মসজিদে এসে এ এই।
কেন কি
আরে না, তুই যেটা ভাবছিস বাথরুমের ওইটা না, সাইজ লাফি দে।
খিচুড়ি দিছে, চল চল চল।
আরে বন্ধু না, আমি সাইজ লাফি খাবো।
আরে না, খিচুড়ি খেতে হবে।
আমি সাইজ লাফি খাবো, আরে সাইজ লাফি।
আরে না মামা,
আরে গরমে খিচুড়ি খাই না আমি, গরমে সাইজ লাফি খাওয়ার মজা আলাদা, ফ্রিজে রেখে খাবার যায়।
আরে গরমে খিচুড়ি খাওয়া আলাদা। আরে না মামা,
তারা তারা শোন, দুই বন্ধুর ভিতরে মারামারির দরকার নেই। এবার আমরা দুজন টস করি, যদি আমি জিতি তাহলে তুই আমার সাথে যাবি, আর যদি তুই জিতিস তাহলে আমি তোর সাথে যাবো। আচ্ছা, কি দিয়ে করবেন ভাই?
এই তো
কথা শুন, এটা আমি উপরে মারবো, যদি এইটা উপরে ভাসে তাহলে আমি তোর সাথে যাবো, আর যদি নিচে পড়ে তাহলে তুই আমার সাথে যাবি। ও বন্ধু, আজকে আমাদের আর নামাজ পড়া হবে
হ্যাঁ, এদিকে কয়টা বাজে?
আহ তো গড়ি নেই রে। এ বন্ধু, নামাজ কয়টা আমি তো শুনতে পারিনি।
সাতটায় নামাজ, তাড়াতাড়ি কর।
সাতটা একত্রিশ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে বন্ধু, আজকে হুজুরের খুতবাটা সেই ছিল।
ও হো এ এ কেমন লাগছে ঈদের
আজকে ঈদের নামাজটা মারাত্মক হয়েছে। তোরা নামাজ পড়ছিস?
এ আমরা তো নামাজ পড়লাম, তোকে তো দেখলাম না, তোরা দেখছিস?
হ্যাঁ, কই না তো, কই ওরা?
না তো আমরা দেখি নাই তো।
ছিলি কই তোরা?
ফিরে কই তোরা?
নামাজ পড়ছি, তোরা আমাকে দেশে তোকে সই তো নেওয়া হয়েছে।
আরে বাদ দে, ল ল সালামি টোকাইতে যাই, আয় আয়।
বন্ধু, এইবারে একটা চাষি খায় না?
কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুটুস আছি।
এক দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চল চল
হ্যাঁ চল চল।
চল তো এইবারে যাই দেখে আসি।
চল।
চল তো। ঈদ মোবারক চাচি। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি খাওয়া
হ্যাঁ, আমি মনসুরের ছেলে। আমি কুদ্দুসের ছেলে।
আমি মফিজুল আছি।
সুদুস মদ্দুস মফিজুল রাতুদাস আইসো কেন আমার বাড়িতে আইব।
ঈদ মুবারক।
এই আজকে তো ঈদের দিন।
ঈদ মুবারক। ঈদের
ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম ঈদ মুবারক। কিন্তু আবার ঈদ মুবারক তো দেওয়ার কোনো দরকার নেই আমার।
চাচি,
বিশাল বাচ্চাকে তাই কও।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
হ্যাঁ, ঈদ করছিস তা মুগাইয়ে খাওয়া না আবার তোমরা দাঁড়াও, এসে দাঁড়াও, আমি আইতেছি বাড়িতে তাহলে।
আমরা যা ভাবছি তাই নিয়ে আজকের মেলা টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই।
A few moments later.
বাবারা দাঁড়াও, এই সামনে সামনে ওকে ডাকে নেবা, তারা ওই নেই।
আমি
আউটরাই পড়া তোমাকে আরাবাসে খাওয়াই তোমরা নিজের দিনে তো খাওয়া আমি আছে খাওয়াই না খাওয়া সেখানে দাঁড়া তবে কাছে ফোন তো বাইরে তোমার আরো দাঁড়া এটা হবে তো না ভাই
ওরা তো সব পাই কি আপনি হঠাৎ ছুটে গেলেন কেন?
পাইছো কি আমি সময় তোমাকে পাই না খুঁজতে আর দেখ দৌড়ে দৌড়ে পাই গেলাম দেখলাম তাই খাবার কি তোরা আমি বিদেশ ফটো যা পাই না।
কি যে বেমালা টাকা পাইছি
তা কি আসু দা দে আমারে।
পকেটে। না, তোমার টাকা দিলে আবার পরে তুমি দেবা।
হ্যাঁ শেষ করলি না? না, ছি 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 রে বলাছি, ছি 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 রে বলাছি রে ছি রে ছি। টাকা চিনলি তুমি রে বলা, পয়সা চিনলি রে, সোনারে চিনলি রে, লোরে চিনলি, মাইরে চিনলি রে, বাপের মতো বাইনে নিয়ে হইলি আমার দেখলি না। আজকে তুই বলছিস পাইয়া গেলি আমার বলে। ছি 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 রে বলাছি, ছি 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 রে বলাছি রে ছি রে ছি।
আর মনে এগুলো তোমার জন্য জানি তুমি টাকা নিতেই পারবে আমার।
হ্যাঁ বাবা, আমি জানতাম তুই আবার এই দিবি, তোর বাপের মতো মায়া খালে হারবা।
আজগো ঈদের দিন সেমাই খামু। এ কই মলিক সেমাই লইয়া জলদি।
এই যে তোমার সে আয় মই যাই খাইতে থাকো।
আনছো।
ও সেমাইটা তো অনেক ভালো হয়েছে, খাইয়ে লই আগে। হুম, সেমাইটা দেখতে চমৎকার। ও হো, সেই স্বাদ, সেই স্বাদ, বড়ুয়াতে সেমাই অমৃত। এ কি ওয়াল্লা, এদি ঠ্যাং ঠ্যাং ও এদি তেলা সোরা। এ রে আল্লাহ, মোর সেমাইয়ের ভিতরে ইয়ে দেশে এতক্ষণ মুই কি খাইছি অমৃত কইয়া। আহারে খোদা, এ কুদ্দুসের মায়ে জলদি এমনে আয়, এমনে আয়। আরে তুই মোরে কি খাওয়াইলি আয়? হায় হায় মোর সেমাই, আন বমি হরমু না কি হরমু? আরে আল্লাহ,
এও কি হয়েছে বুঝিয়ে বেড়া? সেমাই গেছে, সেমাই খাবে তো আমার দেখো কেন কি হয়েছে?
এই ল্যাডটা কি? আয় আয়, এ মোর সেমাইয়ের ভিতরে ল্যাড কি দেছো তুই? আয় দেখে দাও না তুই, এ কি?
দিতে আসো ভাই, আইসে কমনে দেখা ওদের জিজ্ঞাসা জিজ্ঞাসা তেলা সোনা দাঁড়ে হালা বুঝে বেড়া খাইতে দিচ্ছি কয়টা সেমাই হালা ইয়ে খালি তেলা সোনা এলা সোনা জিজ্ঞাবি অদ্দারে আমাদের কম কেন না আর বা বড় ক্ষুদ্র পে হালা জীবন না একটা খুঁজে রে বেড়ায়।
ওরে সুস্থ মাথায় তুই আমার লগে রিগিল ও নির্মূল। হ্যাঁ?
আর আমি মুখে নয়, হাত থাকতে মুখে ফেলো আমিও এখন। হায় হায়, এদিকে আছে মনে কর, তুমি যদি মরে যাও গড়ায় গড়ায় কাঁদবো, দুদিন পরে আমি আবার নতুন সংসার পাতবো। রাগ কইরো না, রাগ কইরো না, বুঝতে পারা মাফ করে দাও আমাদের, মনের মন্দিরে থেকে মাফ চাইছি তোমার কাছে।
ও নির্মূলি, তুই ভাবছো কি মুই মরছি? তুই মরলে আর একটা নিয়ে হরতে চাও?
আর তুমি মারো না।
ভাবছো কি ও নির্মূলি?